হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয় যখন জানতে পারে যে হ্যাঁ, সে আবছা হলেও রানীকেই দেখেছিল, রানীকে চিনতে তার কখনো ভুল হতে পারে না। আনিশা স্বীকার করে নেয়, আমাদের নতুন নার্সিংহোমে যে চারজন ডাক্তার জয়েন করেছে তাদের মধ্যে রানী একজন। সে এমবিবিএস এর টপার হয়েছে, তাই আমাদের ডিপার্টমেন্ট রানীকে ওই হাসপাতালের জন্য হায়ার করেছে। দেখলি, এই বাড়ি থেকে যাওয়ার সময় রানী যে কথাগুলো বলেছিল সেগুলো প্রমাণ করে দিল। ও ডাক্তার হয়ে দেখিয়ে দিল। তাহলে নিশ্চয়ই এখন অহংকারে মাটিতে পা পড়বে না। আমাকে তো নিশ্চয়ই ভুলে গেছে। তবে আমার মেয়ে দুনি কোথায় আছে? তোরা কি কেউ ওকে দেখেছিস? না। এই দু হাত দিয়ে আমি নিজেই ডেলিভারি করলাম, আমার মেয়েটাকে দু হাত দিয়ে আগলে বড় করার চেষ্টা করলাম। এখন নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে, বাবাকে হয়তো চিনতেই পারবে না। কিন্তু রানী এই বাড়িতে আসেনি একবারের জন্য, আমার সঙ্গে দেখাটুকু পর্যন্ত করলো না। দেখ দুর্জয়, এই সমস্ত কথাবার্তা এখন বলে কি হবে? তোর এখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন, সেগুলো নেই। পিঙ্কি দূর থেকে দাঁড়িয়ে সমস্ত কিছু শুনে ভাবে, না, সন্তানের প্রতি এখনও সেই ভালোবাসা দুর্জয়ের রয়েছে, এমনকি রানীর প্রতি। এগুলো বাড়তে দিলে চলবে না। কি ব্যাপার কি তোমাদের? ওর বিশ্রামের প্রয়োজন, তোমরা এখানে এসে কি শুরু করেছো? ওকে বিশ্রাম নিতে দাও বলছি। তোমরা এখন ঘর থেকে বেরিয়ে চলে যাও সকলে, এখানে শুধু আনিশা আর দুর্জয় থাকবে। বড় বৌদি, তুমি এত কথা কেন বলছো? কেন নয়, আমি তো জানি যে রানী থাকলে আর রানী যদি দুর্জয়ের কাছে আসে ও কতটা উত্তেজিত হয়ে যাবে, আর তার কারণেই আমি বারবার করে নিষেধ করছি দুর্জয়ের এখন বিশ্রামের প্রয়োজন। তুমি এখন ঘুমাও তো দুর্জয়, বাকি কথা না হয় পরে হবে, এখন বের হও তোমরা। দেখো বড় বৌদি, আমরা কিন্তু কেউই দাদা ভাইয়ের ক্ষতি চাই না, খারাপ চাই না, বুঝতে পেরেছো? আর রিতম, তুমি কি করছো? নাও তোমার দেবযানীকে আস্তে আস্তে নিয়ে যাও, ও তো একলা হেঁটে যেতে পারছে না। আনিশা, তুমি যাও, দুর্জয়ের পাশে গিয়ে বসো। যেভাবে হোক মানসিক শারীরিক যত কিছু সাপোর্ট দেওয়ার প্রয়োজন সবটা তুমি দুর্জয়কে দাও, ওর কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, এরকম করে দূরে বসে থেকো না। ওর ইমোশন নিয়ে তোমাকে এবার কিন্তু নিজের দিকে ওকে করে নিতে হবে। সকলে ঘর থেকে বেরিয়ে আসে আর রেগে যায়, বলে দেখলে বড় বৌদির ব্যবহার আচরণগুলো, ওই মহিলাকে আমাদের পরিবারের সঙ্গে ইনভলভ করাটাই উচিত নয়। খারাপ মানুষরা কখনো পরিবর্তন হয় না, তারা যখন যে পরিস্থিতিতে পড়ে তখন সেরকমই শুধুমাত্র ভেষ ধারণ করে, এর থেকে বড় আর কিচ্ছু নয়। তাই বলছি, আমার কিন্তু বড় বৌদির কথাবার্তা মোটেও ভালো লাগছে না। তোমরা একটু থামো না, আগে দুর্জয়ের পাশে রানীকে আসতে দাও, ওকে সেবা করতে দাও দুর্জয়ের, তখনই দেখবে যে দুর্জয় এক ঝলক দেখেই রানীকে চিনে ফেলেছিল, সে দুর্জয় কি রানীর স্পর্শ চিনতে পারবে না? রানীর কাছে থাকা ভালোবাসা এগুলো বুঝতে পারবে না ভেবেছো? তখন আমি দেখব বড় বৌদি কী করে আটকায়। আর আমরা সবাই চাই যে রানী এবং দুর্জয় সুখে শান্তিতে ঘর সংসার করুক। দেবু মনে মনে খুব কষ্ট পায় আর ভাবে, রানী আমি নিজের থেকেও তোকে খুব ভালোবাসি, সেদিন তুই দুনিকে নিয়ে এলি, আমি তোর সঙ্গে দেখা করিনি, তবে আমি চাই তুই তোর স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর কর, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। আজকালকার যুগে এই ফ্যামিলি সমস্যাগুলোই বড়, আর সেগুলো তুই সারিয়ে কাটিয়ে ওঠ সব কিছু। ওদিকে রানী বন্দনার ঘরে রয়েছে, হঠাৎ করেই সে জ্ঞান হারিয়ে পড়ে যায়।
রানী কি করবে বুঝে উঠতে পারে না, তখনই তাকে বিছানায় শুইয়ে দেয়। এরপরে আদিত্য চৌধুরী এবং তার বাবাকে ডাকা হয়। রানী একটা ইঞ্জেকশন দিয়ে দেয় সঙ্গে সঙ্গে। কি হয়েছে কি বন্দনার? আমি বুঝতে পারছি না, এক্ষুনি তো কথা বলছিল, হয়তো প্রেশারটা ফল করে গেছে, আমি একটু দেখি আগে, তারপরে বলছি আপনাদের। রানী বলে, হ্যাঁ যা ভেবেছিলাম ঠিক তাই। রানী, ও কি সুস্থ হয়ে যাবে তো, নাকি আমরা নতুন কোনো ডাক্তার কনসাল্ট করব? না, এখন যে আন্টিকে দেখছে সেই ডাক্তার খুব ভালো, এত বছর ধরে উনি ট্রিটমেন্ট করছে, তবে আন্টি যে রোগের মধ্যে রয়েছে সেখান থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে পারবে না, প্রতিনিয়ত ওনার কিন্তু এই সমস্যা বেড়েই যাবে। উনি এমন একটা রোগে ভুগছে যে কল্পনার জগতে, যেখানে উনি কল্পনা করছে কিন্তু আসলে সেখানে সত্যি বলতে কিছুই নেই। আর এইসব থেকে বেরিয়ে আসার থেকে বড় ঝামেলায় উনি কিন্তু পড়ে যেতে পারে। তাই বলি কি আঙ্কেল, আপনারা দারোয়ানকে বলে রাখবেন, আন্টি যদি এই অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আর তখন বড় বিপদে পড়তে হবে। আমি আগেই সিকিউরিটি গার্ডদের বলে দিয়েছি বন্দনাকে যেন বাড়ি থেকে বেরোতে না দেয়, আমাদের যেন ডাকে। আদিত্য চৌধুরী রেগে চলে যায়। রানী আঙ্কেলকে বোঝায় যে দেখুন, উনি মনে করছেন যে আমি ওনার মায়ের দায়িত্ব এড়িয়ে যাচ্ছি, আমি বড় ডাক্তার হয়েছি বলে দুর্জয় ট্রিটমেন্ট করতে ওই বাড়িতে আমাকে থাকতে হবে বলে আমি হয়তো এখন এদিকে দায়িত্ব পালন করব না, আমি সেরকম মেয়ে নই আঙ্কেল, আপনি ওনাকে একটু বোঝান। এত বছর ধরে আমি আপনাদের বাড়িতে রয়েছি, আপনারা না থাকলে আমি ডাক্তারিতে পড়াশোনা করতে পারতাম না, আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না, কি করে ঋণ শোধ করে আমি সেটাও জানি না। তবে আমি চাই যেভাবেই হোক না কেন আন্টি সেরে উঠুক, আমি আপনাদের পাশে থাকব। আমি নার্সিংহোম জয়েন করব যখন, আমি ভেবেছিলাম যে ওদিকে শিফট করে যাই দুনিকে নিয়ে, কিন্তু পরে ভাবলাম যে না, আপনাদের ছেড়ে, আপনাদের বাড়ি ছেড়ে আমার যাওয়াটা উচিত হবে না। আমি যতদিন থাকবো এই বাড়িতেই থাকবো, আমার মেয়ে অনেক সুরক্ষিত, এমনকি আমিও ভালো থাকছি, একটা পরিবার পেয়েছি। তাই আপনাদের কৃতজ্ঞতা ভেবেই কিন্তু আমি যাইনি, আমি কষ্ট করে যাতায়াত করব তাও ভালো। আমি জানি রানী, তুমি এতটা ভালো বলেই তোমার শাশুড়ি এবং পরিবারের কয়েকজন বাদে বাকিরা কিন্তু তোমাকে খুব ভালোবাসে, তোমাকে আপন করে নিয়েছে। হ্যাঁ, তোমার স্বামীর একটু রাগ বটে, তবে সেও কিন্তু তোমাকে খুব ভালোবাসে। তাই বলছি তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি আদিত্যকে বোঝাবো। পিঙ্কি বলছে যে দেখো, দুর্জয় যখন রানীর স্পষ্ট বুঝতে পারবে, কেউ তোমরা বলবে না যে ওটা রানী, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। কেন? তোমার সঙ্গে আমি ওপেন চ্যালেঞ্জ করছি বড় বৌদি, তুমি দুর্জয় রানীকে আলাদা করতে পারবে না। ওদের স্বয়ং ঈশ্বরই ওদের এক করেছে, এত বছর পরে ওরা মুখোমুখি, ওদের মেয়ে দুনিকে নিয়ে ওরা সুখে শান্তিতে সংসার করবে, আমরা এটা চাই। তুমি তো চাও না, তুমি নিজের স্বার্থের জন্য এগুলো করছো, তাই তো রিতম? এই বাড়িতে ভুলে যেও না, রানীর পজিশন আগের মতো নেই। আমি এবং ছোটো মা যা বলবো সেটাই হবে। রানী কতটা দুর্জয়ের কাছে যাবে, কি করবে না করবে সবটা, আর সেগুলো ভেবেই কিন্তু আমি বলছি যে তুমি কিচ্ছু করতে পারবে না, যতই চ্যালেঞ্জ করো না কেন।
আমি এই জন্য বলেছিলাম এই মহিলাকে আমাদের পরিবারের সঙ্গে জড়াতে না। কেন? আমি থাকলে বুঝি তোমার সমস্যা হচ্ছে? পরিবারের সবাই একসঙ্গে রয়েছি, এক ছাদের নিচে ভালো আছি। তোমার কি মনে হয় যে সংসারটা টুকরো টুকরো হয়ে ভেঙে গেলে তুমি খুশি হতে? আর যার কারণে এই প্রার্থনাগুলো করছো? রানী এলে এই সংসারে কখনো সুখ ছিল না। আর আনিশা তো আজকে আসেইনি, খুব ভালো হয়েছে। ভাই তো নিজে বলেছে আনিশাকে আসতে না, ও না আসে সেটাই ভালো। তাহলে কে কথা বলবে? রানী তো দুর্জয়ের সামনে কোনো কথা বলবে না, ও শুধু ট্রিটমেন্ট করবে, চলে যাবে। তাহলে দুর্জয় এবার কিভাবে কমিউনিকেট করবে রানীর সঙ্গে সেগুলো তো আমাদের জানতে হবে। আনিশা না থাকলে এই বিষয়গুলো কে দেখবে একবার ভেবে দেখেছো? আমি দেখছি কি করা যায়, আনিশাকে ফোন করে ডেকে আনতেই হবে। পিঙ্কি বারবার করে দুর্জয় এবং রানীর সংসারটা ভাঙার যে চেষ্টা করছে, সেজ বৌদি রেগে যাচ্ছে, বলে বাদ দাও না, এরকম চিৎকার চেঁচামেচি করো না, বাড়িতে বাবা কাকুমণি সবাই ঘুমোচ্ছে, এখন যদি এগুলো যা গে যায় তাহলে কি হবে ভাবতে পারছো? আর আমাদের বলাতে কি হবে, ওরা তো যা ভাবার ভেবে নিয়েছে। তবে তুমি চিন্তা করো না, রানী এলে সব কিছু সামলে নিতে পারবে। এখন চলো দেবযানী, তুমি গিয়ে একটু বিশ্রাম নেবে, এগুলো কথার মধ্যে থাকার দরকার নেই। ভাই তুই কেন বুঝতে পারছিস না যে আমরা রানীকে যতই দুর্জয় জীবনে থাকার চেষ্টা করি না কেন, এই পরিবারে বড় বৌদি কিন্তু নানাভাবে জাঁকিয়ে বসেছে। আর ছোটো মা ওর কথা বারবার করে শোনে। এতদিন রানী ছিল বলে ওর সমস্ত চালাকিগুলো ছোটো মার সামনে এনেছিল, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, আবার বাড়িতে ঢোকানোটাই ভুল হয়ে গেছে। রানী এদিকে পিকলুকে নিয়ে খুব চিন্তিত। আদিত্য বলে যে দেখো, এই বাড়িতে যে এরকম একজন কোমার পেশেন্ট রয়েছে কেউ কিন্তু জানে না, শুধু জানি আমি। তোমার রিকোয়েস্টে ওকে এই বাড়িতে এনে রেখেছি, এখন তুমি থাকবে না, যাবে দুর্জয়ের ওখানে ট্রিটমেন্ট করতে। এই পেশেন্টের যদি কোনো কিছু হয়ে যায় তখন কি হবে? ও তো মেশিনের লাইফ সাপোর্টে ওর প্রাণ বেঁচে আছে, যদি মেশিন কখনো বন্ধ হয়ে যায় তখন কি হবে? এইসব কথা বলবেন না। কেন? কারণ আমি নার্সিংহোম জয়েন করলে ভেবেছি পিকলুদাকে একটা নার্সিংহোমের কেবিনে রেখে দেবো, সেখানেও সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, দেখাশোনারও কোনো ত্রুটি হবে না। তবে একবার আগে দুর্জয় সুস্থ হয়ে যাক, তারপরে আমার আর কোনো চিন্তা থাকবে না, আমি পিকলুদাকে নিয়েই থাকবো। দেখো রানী, তোমার জীবনের অজানা অনেক কথা যেগুলো তুমি কখনো আর জানতে পারবে না। পিকলু যদি কিছু হয়ে যায়, শেষ হয়ে যায়, তুমি তার থেকে ভালো একটা নার্স রেখে দাও যে ওর দেখাশোনা করতে পারবে, মেডিকেলের বিষয়গুলোও বুঝতে পারবে। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। দুর্জয় রাত্রিবেলা শুয়েছে, হঠাৎই সে ঘোরের মধ্যে দেখছে রানী তার জন্য পুজো দিয়ে পুজোর ফুল এনেছে, তার মাথায় ছুঁয়ে দিচ্ছে। বলছে যে দুর্জয়, তোমার মাথা থেকে যেন একদিন আমাকে নিয়ে সমস্ত ভুল বোঝাবুঝি দূরে সরে যায়। একদিন তুমি বুঝতে পারবে যাকে ভালোবাসা যায় হাজার বছর পরেও তার জন্য অপেক্ষা করে হলেও তাকে আবার প্রথম দিনের মতোই ভালোবাসা যায়। আমরা সত্যি যদি দুজন দুজনকে ভালোবেসে থাকি সত্যিকারের, তাহলে আমরা আবারও কাছাকাছি আসবো, আমাদের সংসারটা আবারও এক হবে।
আর সেটা যদি না হয় তাহলে আমার কিছু করার নেই, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আর দুনি এই দুজন মিলেই আমার জগৎটা। মেয়েদের জগৎ খুব ছোট্ট হয়, তাদের স্বামী সন্তান ছাড়া তাদের আর কী বা আছে। কিন্তু তুমি কখনো আমাকে বুঝলে না। একদিন তোমার ভুল ভাঙবে। তুমি যে আমাকে সন্দেহ করেছিলে, খারাপ ভেবেছিলে, সেগুলো যে আসলে কতটা মিথ্যে সেগুলো তোমাকে বুঝতেই হবে। আর তখন হয়তো তুমি নিজেই মুখ দেখাতে পারবে না। রানী, তোমার হাতটা আমি একটু ধরবো? এই বলে দুর্জয় হাত ধরতে গেলে তখনই তার ঘোর কেটে যায়। সে বুঝতে পারে যে রানী আসেনি। সে স্বপ্নের মধ্যেই রানীকে দেখছিল, রানীকে কাছে পেতে মরিয়া সে। এত বছর বিদেশে থেকেও দুর্জয় রানীর কথা ভোলেনি, রানীকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা তার মেটেনি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় রানীকে কাছে পেতে মরিয়া, পিঙ্কির সাথে সেজদা ভাইয়ের রানীর সংসার বাঁচানোর বাঁচাতে চ্যালেঞ্জ। সেজদা ভাই বারবার করে চায় যেভাবেই হোক না কেন নানাভাবে রানী এবং দুর্জয় যেন এক হয়ে যায়। রানী যেমন কষ্ট পাচ্ছে, দুর্জয় কিন্তু কষ্ট পাচ্ছে। তাদের এই ভালোবাসার পরিণতি যে এরকম হবে সেটা কেউ ভাবতে পারেনি। কিন্তু পিঙ্কি কখনো চায় না রানী এই বাড়িতে ফিরে আসুক। আবার জাঁকিয়ে বসুক পিঙ্কি, তাহলে কোনো জায়গায় এই বাড়িতে থাকবে না। আর নিজের স্বার্থের জন্য একটা সংসার ভেঙে দিতেও দ্বিধাবোধ করছে না। রানী শাশুড়ি মা সবসময় অন্যের কথা শুনে অভ্যস্ত, তাই পিঙ্কি যা বলে তাই শুনে। নিজের ছেলের বউকে ভালো না বেসে অন্যকে ভালোবাসে, কিন্তু কখনো জানতেও পারলো না যে আসলে দুর্জয় রানীর সংসার একসঙ্গে এত বছর না থাকলেও তারা একে অপরকে কতটা ভালোবাসে। সে উল্টে আনিশার সঙ্গে আবারও দুর্জয়ের বিয়ে দিতে যাচ্ছে, কিন্তু এগুলোর দুর্জয় কখনো মেনে নেবে না। এরপরে কি ঘটতে চলেছে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।